আগামী 14 তারিখ পর্যন্ত সেটার সমাপন হবে Agartala য়। এবং এখানে আমরা দেখেছি যারা এই গান বাজনার সাথে যুক্ত বিশিষ্ট শিল্পীরাও এখানে আছেন। এবং আগামী 14 তারিখ যেখানে সমাপন হবে, আমাদের ভারতবর্ষের মানে যাকে বলে সবার এখন মানে নয়নের মণি, উনি আসছেন, আপনারা জানেন সবাই ওনাকে। তো আমি আজকের এই ধরনের যে ট্যুরিজম প্রমো ফেস্ট আমাদের এই দপ্তর থেকে, ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে যে এই প্রোগ্রামটা নিয়েছে, এর জন্য বিশেষ করে আমি মাননীয় মন্ত্রী বাহাদুরকে আমি ধন্যবাদ দিতে চাই, ওনার টিমকে পুরো ধন্যবাদ দিতে চাই। ট্যুরিজম এমন একটা বিষয় যে ট্যুরিজমের মাধ্যমে আমাদের পৃথিবীর বহু দেশ আছে শুধু ট্যুরিজমের উপর ভিত্তি করে ওনাদের জিডিপি, এবং আমাদের দেশেও বিভিন্ন যে রাজ্য আছে, বহু জায়গায় আছে ট্যুরিজমের উপর ভিত্তি করেই তাদের অর্থনৈতিক বুনিয়াদ। এবং আমাদের ত্রিপুরাতেও আমরা এই সরকার আসার পর থেকে আমরা চেষ্টা করছি যে ট্যুরিজমকে সামনে রেখে আমরা কিভাবে এই Tripura রাজ্যের যে বিশেষ করে গ্রামাঞ্চলে এবং ডিসি এলাকায় আমাদের যারা জনজাতি ভাই বোনেরা আছেন, আমরা বাঙালি ভাই বোনেরা যারা আছেন, সবাই মিলে আমরা এমন একটা জায়গায় আমরা এই ট্যুরিজমকে নিয়ে যাই, যাতে করে এখানে অর্থনৈতিক এবং সামাজিক বুনিয়াদ আরও দৃঢ় হয়, সেই দিশে আমরা কাজ করছি। আপনারা জানেন যে মেইন উদ্দেশ্য যেটা হচ্ছে, এবং মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে এটা প্রতি বছরই হবে, তাতে করে আমাদের এখানে যারা পর্যটকরা বাইরের থেকে Tripura সম্পর্কে জানবেন, যে টার্গেট ওনারা রেখেছেন প্রায় 39% থেকে 50% যাতে পর্যটক এখানে আরও বৃদ্ধি হয়, তার জন্যেই আজকের এই অভিনব এই ট্যুরিজম প্রমো ফেস্ট। আমি আশা করি যে এতে করে আমাদের Tripura সম্পর্কে মানুষ জানবে, দেশ বিদেশ থেকে মানুষ এখানে আসবে। আমাদের 19টা জাতি গোষ্ঠী আছে, সাবট্রাইবসও আছে, তাদের যে সংস্কৃতি পরম্পরা সেই সম্পর্কে মানুষ জানবে, বাঙালিদের কালচার সম্পর্কে জানবে, মণিপুরীদের কালচার সম্পর্কে জানবে, সবার সম্পর্কে যখন বাইরের থেকে মানুষ আসবে আমাদের Tripura সম্পর্কে জানবে। আমাদের অনেক কাজ এখনো মানুষ Tripura সম্পর্কে বাইরে এখনো অনেকে জানেন না যে Tripura কোন জায়গায় আছেন। ত্রিপুরার এত সব আমাদের এখানে যে আমাদের টুরিস্ট স্পট আছে, রিলিজিয়াস স্পটই হোক, রাজন্য আমলের যেসব কীর্তি ওনারা রেখে গেছেন সেসব সম্পর্কে অনেকে জানেন না, এত হ্রদ আমাদের এখানে আছে, ডুম্বুর সম্পর্কে অনেকে জানে না, এত সুন্দর পাহাড় এখানে আছে, তো মানে সব জায়গায় মানুষ এই সম্পর্কে অনেকে জানে না। তো এই ডিপার্টমেন্ট যেভাবে কাজ করছে, আমরা আগামী দিন আমি নিশ্চিত যে এই যে আজকে রাইমা ও সুরমা নদীর যে সঙ্গমস্থল, সেইখানে থেকে এটা শুরুয়াত হলো এবং এই যে 41 বর্গ কিলোমিটার আয়তনের এই জলাশয়টি আজকে আগামী দিনের আমাদের রাস্তা দেখাবে। এখানে প্রায়ই আমি সব জায়গায় বলি, আমাদের বিধায়িকা মহোদয়া বলেছেন, সবাই যদি আনন্দে থাকে তাহলে আমরাও আনন্দে থাকবো। আমরা চাই, মাননীয় প্রধানমন্ত্রী বারবার জোর দিচ্ছেন, আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গার মধ্যে, আমার আজকে খুব ভালো লাগলো আমাদের মন্ত্রী বাহাদুর বলেছেন যে এক একটা জায়গা ধরে ধরে 3 দিন 4 দিনের যে ফেস্ট করা, সেটা করে আমাদের যারা কালচারাল ইভেন্টে যারা আছেন তারাও এর মধ্যে যুক্ত হবে। সব দিক দিয়ে আপনাদের হোটেলওয়ালারা পয়সা পাবে, খাওয়ার যেহেতু খাওয়ার ব্যবস্থা করতে হবে, তার জন্য এখানে যে ফুড চেইন যারা খাবার সাপ্লাই করে তাদেরও পয়সা এখানে আসবে। তো চারিদিকে এটা কিন্তু দেখা যায় না, ট্যুরিজমের যে বিষয়টা কোথা থেকে অর্থনীতি ডেভেলপ করে সেটা কিন্তু ভিজিবল হয় না। কিন্তু আমি অন্যান্য রাজ্য যেখানে আছে এই ধরনের ট্যুরিজমের উপর ভিত্তি করে আমাদের যে মানে জিএসডিপি যেটা, আমি নিশ্চিত যে আগামী দিনে যেভাবে আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট চেষ্টা করছে সেটা অবশ্যই আমরা এটা করব। এবং আমি নিশ্চিত যে যেভাবে এখানে আমাদের ত্রিপুরাতে যে আমাদের বিভিন্ন যে জায়গাগুলো আছে, সেই জায়গাগুলোর মানুষ যাবে এবং সেটা উজ্জয়ন্ত প্যালেসই হোক, সেটা আমাদের ডুম্বুরের এই নারিকেল কুঞ্জেই হোক, যা আমাদের ছবিমুড়াই হোক, বা অন্যান্য সমস্ত জায়গার মধ্যে যখন মানুষ ত্রিপুরা সম্পর্কে জানবে, আমি নিশ্চিত যে মানুষ প্রচুর পরিমাণে এখানে আসবে। আমাদের কাছে এখন যে রিসেন্ট যে ডাটা, সেই ডাটাতে আমরা দেখেছি যে আগের থেকে অনেক অনেক পরিমাণে পর্যটকরা দেশ বিদেশ থেকে ত্রিপুরাতে আগের তুলনায় অনেক বেশি এখানে এসছে। আমি এখানে পর্যটন বিভাগকে আমি আরেকটা বলবো যে আমাদের এখানে মাননীয় প্রধানমন্ত্রীজি যে বলেছেন যে ইনক্রেডিবল ইন্ডিয়া একটা ডিক্লারেশন দিয়েছিলেন, এই ইনক্রেডিবল ইন্ডিয়া যেহেতু সবাই জানে, তো ইনক্রেডিবল ত্রিপুরাও এখানে এত ভালো ভালো স্থান আছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে ক্লিন ইন্ডিয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা, এখানে আমাদের এখানেও কিন্তু স্বচ্ছতা অভিযান চালিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন এই দুটোর দিকে যদি আমরা নজর দেই, তাহলে দেশ বিদেশ থেকে মানুষ যখন আসবে তখন এগুলো ওয়ার্ড অফ মাউথ, আমাদের প্রচার লাগবে না, ওনারাই গিয়েই বলবেন। রাস্তাঘাটের আমরা আজকেও যখন আমি আসছিলাম অনেক জায়গাগুলো অ্যাপ্রোচ রোডের সমস্যা হচ্ছে। আমরা অলরেডি Honourable union minister নিতিনজির কাছে আমি বলেছি, তো সেই কথা অনুসারে উনি আমাদেরকে রাস্তাও দিচ্ছেন, আপনারা সবাই জানেন। তো সব দিকে আমাদের ন্যাশনাল হাইওয়ের সংযোগ এদিক দিয়ে হবে, রেলওয়ের কথা বলছেন, মন্ত্রী বাহাদুর বলেছেন যে পুরো প্রপোজাল দিতে। আমি আজকে গাড়ি দিয়ে আসতে আসতে আমি সেটাই বলছিলাম, যদি রেলওয়ে আমাদের যাতায়াতের যখন রাস্তা আরও ইজি হবে, ease of going, ease of doing business, তাহলে আমাদের পক্ষে মানুষ আমাদের ত্রিপুরাতে আরও বেশি আসবে। আমি আশা করি এই যে চিন্তাভাবনা নিয়ে আজকের যে ফেস্ট, আমি আগামী দিন তা ফলপ্রসূ হোক, এই কথাগুলো বলে। বিষয়ে উনি প্রথম আমি এখানে তীর্থমুখে যখন এসেছিলাম, আমি দেখলাম উনি অনেক দাবি এখানে করেছেন। এবার দেখলাম আস্তে আস্তে দাবির সংখ্যাটা অনেকটা কমে গেছে, অর্থাৎ যা চেয়েছেন আমরা সব অলমোস্ট দিয়ে দিয়েছি। এখন দেখলাম প্রায় 10-15টার থেকে একটাই আটকে আছে, সেটাও হয়ে যাবে, আমি নিশ্চিত যে সেটাও হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলেন যে development, development, development. এবং আমরা আজকে এখানে হোমস্টের যে আমি এখানে আগেও এসেছি, কয়েকবার আমি এখানে এসেছিলাম, এখানে লগ হাট উদ্বোধনের সময় আমি এসেছিলাম। প্রায় আমাদের এখানে 50টার উপরে লগ হাট এখন সারা ত্রিপুরাতে আছে। তো এখানে 21টা মতো লগ হাট মোরাললেস এগুলো এখানে শুরু হয়ে গেছে। কিন্তু হোমস্টের এই প্রথম আজকে অনেকজন হোমস্টের জন্য অ্যাপ্লিকেশন দিয়েছে, আমাকে দপ্তর থেকে বলা হয়েছে। নজনকে আমরা দেখলাম, আমি নিজেও গেছি সেখানে হোমস্টে। এত ভালো লাগলো যে আগামী দিন এই পয়সা দিয়ে আপনারা আরও সুন্দর করে আমাদের লগ হাট যেরকম আছে, হয়তোবা এর থেকেও ভালো আপনারা করবেন, আমি নিশ্চিত। এতে করে বাইরের থেকে লোক আসবে, থাকবে এবং আপনাদের অর্থনৈতিক যে অবস্থা, যেটা আমাদের সেক্রেটারি মহোদয় বলার চেষ্টা করেছেন যে you will be now entrepreneurs, আপনারা চাকরির জন্য আর সরকারের কাছে আসতে হবে না, আপনারা নিজেরা চাকরি দেবেন। আমি দেখতে দেখতে আমি দেখছি এখানে আরও অনেক জায়গার মধ্যে এই ধরনের হোমস্টে হচ্ছে এবং তার জন্য আমি আমার মাননীয় মন্ত্রী বাহাদুরের সাথে আমি কথা বলেছি। আমাদের কিছু ক্রাইটেরিয়া আমরা ফিক্স করব, সেই ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে আপনারা সেই যে হোমস্টের যে ব্যবস্থা সেটা করবেন। শুধু এখানে না, আমরা সারা ত্রিপুরাতে বিভিন্ন জায়গায় এই ধরনের হোমস্টে আমরা শুনতাম এবং সরকারের পক্ষে সম্ভব নয় এই হোটেল, ছোট ছোট হোটেল বা এই ধরনের মানে ব্যবস্থা করা। এতে করে যারা মানে আর্থিক উপার্জনে মানে বসে থাকতো যে কিভাবে করা যায়, দেখুন নিজের বাড়িতেও থাকবেন। মানুষ এখন বাইরের থেকে যখন আসে, আমরাও দেখি যে আমাদের আত্মীয় স্বজন বা আমরা নিজেরাও এখন বাইরে যাই, এই ধরনের হোমস্টে কিন্তু বহু জায়গায়, পৃথিবীর বহু জায়গায় আছে। ত্রিপুরাতে এটার শুরুয়াত। আমি নিশ্চিত যে এতে করে আমাদের ত্রিপুরার যে জিএসডিপি নিশ্চিত এখানে বাড়বে। আমরা কারণ এমন একটা পর্যটন এমন একটা জিনিস যেখান থেকে মানে এটা কিন্তু দেখা যায় না কিভাবে অর্থনীতি এখানে চাঙ্গা হয়। এখানে আপনার এভিয়েশন থেকে আরম্ভ করে যখন ত্রিপুরাতে মানুষ আসবে, প্লেনের এখানে এয়ারক্রাফটেরও এখানে আসার যে সিটের জন্য মানে মানুষ বুক করবে আগের থেকে, প্রচুর মানুষ আসবে, রেলে মানুষ আসবে। এখান থেকে যখন টমটম দিয়ে তার যে জায়গা যেখানে থাকার ব্যবস্থা সেখানে যদি যায়, সেখানে টমটমওয়ালা পয়সা পাবে, গাড়িওয়ালা পয়সা পাবে। তো একটার সাথে একটা রিলেশন। এবং আমরা যারা গাইড আছে, ট্যুরিস্ট গাইড, তার ব্যবস্থা আমরা করছি। এখানে আমরা একটা চিন্তা ভাবনা করছি কিভাবে সিকিউরিটি কিভাবে এখানে আরও বেশি শক্তিশালী করা যায়, তার জন্য আমরা চিন্তা ভাবনা করছি। আমরা আগেও আমরা ঘোষণা দিয়েছি যে ট্যুরিস্ট যে পুলিশ আমরা সেটা করব এবং আগামী দিন সেই চিন্তা ভাবনা আমরা করছি। এবং তার একটা ডেমনস্ট্রেশনও উজ্জয়ন্ত প্যালেসে আমরা করিয়েছিলাম যে ট্যুরিস্ট ড্রেস পরে, ওদের নাম ছিল ট্যুরিস্ট পুলিশ করে আমরা সেই ব্যবস্থা ওইখানে করব। বন্ধুগণ, আজকে আমি দেখছি যে আমাদের এখানে জনজাতি ভাই বোনেরা এখানে আছেন, আমি নিশ্চিত যে আগামী দিন আপনাদের মুখে হাসি ফুটবে। আজকে এখানে একজনকে আমরা হোমস্টের জন্য আমরা যখন সার্টিফিকেট দেখলাম, ওর গলার মধ্যে যে মোটা হারের একটা সোনার চেইন দেখলাম, আমি বললাম যে আগামী দিন যখন আসবে এটা যেন আরো কয়েক এক ইঞ্চি যেন হয়, সেই ব্যবস্থা তুমি করবেন। উনি বললেন যে হ্যাঁ, হয়ে যাবে সেটা।
তো হারা একটা উল্লাস প্রত্যেকের মনে। দুপুর থেকে এখানে হাজার হাজার মানুষের সমাগম এবং রাত যতই এগুবে ততই আমরা আজকের এই যে প্রমো ফেস্ট যে সূচনা হলো তার আরও উন্মাদনা আমরা দেখতে পাবো। আমি সবাইকে দপ্তরের তরফ থেকে, আমার ব্যক্তিগত তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং নমস্কার জানাচ্ছি। আজ এখানে আমরা এটা শুরু করলাম। আগামী 9 তারিখ আমরা নীরমহলে করব, 11 তারিখ জাম্পুইতে করব এবং 14 তারিখ Agartala য় আস্তাবল ময়দানে আমরা আশা করছি লক্ষাধিক লোকের সমাবেশ সেখানে ঘটবে। ভারতবর্ষের কিংবদন্তি সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষালের উপস্থিতিতে সেখানে অনুষ্ঠান সেখানে আমরা সম্পন্ন করব। আমি আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান জানাবো যে রাজ্য সরকার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, ওনার সহায়তায়, ওনার পরামর্শে, প্রশাসনের কাজের মাধ্যমে পর্যটনকে আমরা ঢেলে সাজানোর উদ্যোগ গ্রহণ করেছি।
মোদিজি যেমন আমাদেরকে বলেন, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী, যে সবকা সাথ সবকা বিকাশ, প্রত্যেকের বিকাশ করতে হবে। আর এক প্রত্যেকের বিকাশ করতে গেলে আমবাসা, গন্ডাছড়া বা রাইমা ভ্যালির বিকাশ সে যদি না হয়, রাজ্যের বিকাশ সেখানে সম্ভব হবে না, প্রত্যেকের বিকাশ সম্ভব হবে না। আজকে সেই কথাটা মাথায় রেখে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা পর্যটনের বিকাশের ক্ষেত্রেও সারা রাজ্যে ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি। আপনারা এই নারিকেল কুঞ্জকে আগেও দেখেছেন, বা এই ধলাই জেলার মধ্যে গন্ডাছড়ার মধ্যে এই আইল্যান্ডগুলো আগেও ছিল, ডুম্বুর আগেও ছিল, আগের সরকারের আমলেও ছিল, কিন্তু এগুলোকে প্রকৃতভাবে বিশ্বের দরবারে মানুষের কাছে তুলে ধরার কখনো প্রয়াস গ্রহণ করা হয়নি। কারণ রাজনৈতিক সেখানে লুকায়িত কারণ ছিল। আমাদের সরকার আসার পর আমরা এই নারিকেল কুঞ্জকে নতুন করে আবিষ্কার করে বিশ্বের দরবারের কাছে, সেখানে ভারতবর্ষের কাছে, পর্যটকদের কাছে সেখানে নতুন করে আমরা উপস্থাপন করেছি বন্ধুরা। তার বাইরে সারা রাজ্যে পর্যটনকে নিয়ে আমাদের যে নতুন চিন্তা ভাবনা, যেটা সেক্রেটারি ট্যুরিজম বলে গেছেন, যে পর্যটন হচ্ছে এমন একটা ক্ষেত্র যার মাধ্যমে আমরা বিকল্প অর্থনৈতিক ব্যবস্থাকে চাঙ্গা করতে পারি, বেকার যুবক যুবতীদেরকে স্বনির্ভর করতে পারি এবং রাজ্যের যে জিএসডিপি সেটাকে আমরা বৃদ্ধি করতে পারি, মানুষকে অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করতে পারি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে হোমস্টে যে পলিসি বা হোমস্টে যে আমাদের এখানে উদ্বোধন হলো, যেই নজন ব্যক্তিকে এখানে হোমস্টে সার্টিফিকেট দেওয়া হলো, তারা নিজেরা স্বনির্ভর হলেন, আত্মনির্ভর হলেন, নিজের পায়ে নিজে দাঁড়ালেন, কারোর উপর নির্ভরশীল হতে হবে না, সরকারি চাকরির জন্য নির্ভরশীল হতে হবে না। এমন আগামী দিনে আমরা শুধু নারকেল কুঞ্জ নয়, ডুম্বুর নয়, আমরা সারা রাজ্যের বিভিন্ন অংশে যে অঞ্চলগুলোতে আমাদের পর্যটকদেরকে আকৃষ্ট করে, সেই সমস্ত অঞ্চলগুলোতে হোমস্টে ফ্যাসিলিটি আমরা আরো চালু করব। তার জন্য পর্যটন দপ্তর থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ নিয়ে আমরা একটা পলিসিও তৈরি করব, যাতে এই হোমস্টে পলিসি সকলের কাছে সর্বাঙ্গীনভাবে সেখানে গ্রহণযোগ্য হয়। আজকে সেই পলিসির মাধ্যমে আমরা চাই গ্রামীণ অর্থনীতির বিকাশ ঘটুক, রাজ্যের জাতি জনজাতি প্রতিটা অংশের মানুষের অর্থনৈতিক বিকাশ ঘটুক, অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী হোক এবং রাজ্যকে পর্যটনের ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে আমরা সামনের দিকে আগামী দিনে আমরা এগিয়ে যাব। এটাই আমাদের পূর্ত দপ্তরের মাধ্যমে, ট্যুরিজম থেকে অর্থের মাধ্যমে পূর্ত দপ্তর থেকে এই ব্রিজ নির্মাণ করে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন, মানুষ আসছে, যাচ্ছে, হাজার হাজার মানুষ একসঙ্গে, শত শত হাজার হাজার মানুষ উৎসবে সেখানে সামিল হয়েছে। এবং এই ব্রিজের মাধ্যমে এই নারিকেল কুঞ্জের পর্যটনের ক্ষেত্রে আগামী দিনে অনেকটাই ধাপ এগিয়ে গেল, অনেকটাই সুবিধা প্রদান করলো বিশ্বের বিভিন্ন জায়গা থেকে পর্যটকদেরকে এখানে আসতে। মাননীয় বিধায়িকা যেটা বলেছেন, রাস্তাঘাট আরো উন্নত করতে হবে, পরিবহন ব্যবস্থাকে আরো উন্নত করতে হবে। এখানে মাননীয় পূর্ত দপ্তরের মন্ত্রী তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, উনি সেই বিষয়গুলো দেখছেন কি করে আগামী দিনে রাস্তাঘাট উন্নয়নের মাধ্যমে আমাদের কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলে একের পর এক ন্যাশনাল হাইওয়ের সংখ্যা বৃদ্ধি করা হচ্ছে। এবং আগামী দিনে আমি দ্ব্যর্থহীন ভাষায় আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী এখানে বলবেন যে আগামী দিনে এই রাস্তাঘাটগুলো যেগুলো বিগত দিনে তিমিরে ছিল, আজকে আমাদের সরকারের আমলে অনেকটাই আমরা উন্নত করতে পেরেছি। আমাদের লক্ষ্য আগামী দিনে আরো সামনের দিকে আমাদের নিয়ে যেতে হবে এই রাস্তাঘাট উন্নত করার মাধ্যমে, যাতে করে পর্যটকদের ক্ষেত্রে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা যেন এখানে স্বস্তিতে থাকতে পারেন, সুন্দরভাবে আসতে পারেন, এটাই আমাদের লক্ষ্য বন্ধুরা। ইতিমধ্যে ভারত সরকার গত কয়েকদিন আগে 97 কোটি টাকার উপর আমাদেরকে অনুদান প্রদান করেছেন। আপনাদের পার্শ্ববর্তী আমাদের উদয়পুর মহকুমার বন্দুয়ারে 51 শক্তিপীঠ আমরা নির্মাণ করব। এখানে যারা আমরা আছি, সনাতন ধর্মে বিশ্বাস করি, হিন্দু ধর্মে বিশ্বাস করি, আমাদের অনেকের কাছেই ভারতবর্ষে তথা ভারতবর্ষের বাইরে যে 51 শক্তিপীঠ আমাদের রয়েছে, আমরা সেটা নিজেরা গিয়ে সেখানে দর্শন করতে পারবো না বাবা, এটা সম্ভব নয়। আজকে তাই ট্যুরিজম দপ্তর থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল এবং সেই প্রস্তাবে সাড়া দিয়ে ভারতবর্ষের সরকার মোদিজির নেতৃত্বে কেন্দ্রীয় সরকার আমাদের মুখ্যমন্ত্রীর সেখানে সাহায্যক্রমে আমাদেরকে 97 কোটি টাকার উপর অর্থ সেখানে প্রদান করছে, যাতে করে আমরা 51 শক্তিপীঠ আমরা গঠন করতে পারি। বন্ধুরা, স্বদেশ দর্শন স্কিমের মাধ্যমে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের মাধ্যমে আগামী দিনে আমরা ছবিমুড়া, নারকেলকুঞ্জ, ঊনকোটি, জম্পুই, আমাদের Agartala র বিভিন্ন নতুন নতুন পর্যটনের ক্ষেত্রকে আমরা তৈরি করব এবং বর্তমান যে পর্যটন ক্ষেত্রগুলো রয়েছে সেগুলোকে আরো উন্নত করে থাকা খাওয়া সমস্ত কিছুর বন্দোবস্ত করে আমাদের পর্যটনকে সামনের দিকে আমরা এগিয়ে নিয়ে যাব। কারণ আমাদের লক্ষ্য হচ্ছে সরকারি চাকরির উপর মানুষকে নির্ভরশীল থাকলে চলবে না, পর্যটনকে একটা বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা হিসেবে আমাদের Tripura রাজ্যে তুলে ধরতে হবে, যেটা আমাদের পার্শ্ববর্তী রাজ্যে মেঘালয় বলুন, আসাম বলুন, অরুণাচল বলুন, মিজোরাম বলুন, আমাদের সিকিম বলুন, উত্তর পূর্বাঞ্চলের প্রতিটি রাজ্যকে আমাদের প্রাকৃতিকভাবে সেখানে আশীর্বাদ করা হয়েছে আমাদের এবং ত্রিপুরা রাজ্যকেও প্রাকৃতিক সৌন্দর্য যেটা রয়েছে সেটাও বিশ্বের কাছে আমাদের তুলে ধরতে হবে। ইতিমধ্যে অনেক পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। আজকে এই tourism promo fest যে আমরা শুরু করলাম, সেটাকে আগামী দিনে স্থানীয়ভাবে, ডিএম ধলাইয়ের সঙ্গে আমি কথা হচ্ছিল ডাইরেক্টর সেক্রেটারিকে নিয়ে, যে আগামী দিনে আমরা স্থানীয়ভাবে পর্যটন ক্ষেত্রগুলোকে উৎসবের মাধ্যমে আমরা প্রাধান্য দেব। যেমন নারিকেল কুঞ্জ, এখানে যারা উপজাতি অংশের, জনজাতি অংশের মানুষরা রয়েছেন, আমরা এখানে এসে দেখছিলাম যে ব্যাম্বো ডান্স, সেই ব্যাম্বো ডান্সের মাধ্যমে কি করে তাদের অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী করা যায়, সেটাকে আমরা শক্তিশালী করব। বাইরে থেকে পর্যটকরা যারা আসবেন, এখানকার সংস্কৃতি, এখানকার ফুড, খাদ্য, এখানকার বিভিন্ন ধরনের রিয়াং, দেববর্মা, চাকমা, আমাদের প্রতিটা অংশের মানুষের যে কালচার, সেই ট্রেডিশনের উপর তাদের যে ডান্স, সেই ডান্সগুলোকে আমরা তুলে ধরবো, যাতে করে তাদের অর্থনৈতিক বুনিয়াদকে আমরা শক্তিশালী করতে পারি, রোজগারের ব্যবস্থা আমরা করে দিতে পারি বন্ধুরা। তাই আগামী দিনে আমরা ডুম্বুর উৎসব আমরা পালন করব 4 দিন ব্যাপী, 5 দিন ব্যাপী, 7 দিন ব্যাপী। এবং এই ডুম্বুর উৎসবে আপনারা দেখবেন এই মহকুমার বিভিন্ন অংশ থেকে মানুষরা আসবে, তাদের রুজি রুটির ব্যবস্থা হবে, তাদের অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী হবে। পর্যটন দপ্তর থেকে আমি দপ্তরের মন্ত্রী হিসাবে আজকে সেই ঘোষণা আপনাদেরকে দিচ্ছি। এবার আমরা শুরু করলাম। জাতি জনজাতির মধ্যে সেখানে বিভেদ তৈরি করে ফায়দা তোলার জন্য আমি এই এলাকার প্রতিটা অংশের মানুষের কাছে, জাতি জনজাতি প্রত্যেকের কাছে আহ্বান জানাবো যে সারা দেশ উন্নয়নের দিশায় চলছে, রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে উন্নয়নের দিশায় চলছে, তাতে ব্যাঘাত ঘটানো যাবে না। তাতে যদি ব্যাঘাত ঘটে, এই এলাকার মানুষ, গরিব অংশের মানুষ, পিছিয়ে পড়া অংশের মানুষ, যারা রাজনৈতিক লাভালাভের জন্য জনজাতিদেরকে পিছিয়ে রেখেছে বিগত দিনে 25 বছর, তারা পিছিয়ে যাবে। আজকে আমরা অনেকটাই এগিয়ে এসেছি, সামনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতাকে পুঁজি করে, ওনাকে সামনে রেখে। বন্ধুরা, আমি আজকের এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেকের কাছে সেই আশা রাখছি এবং Tourism Promo Fest organized by Tripura Tourism আজ থেকে যে শুভ সূচনা হলো, যা শেষ হবে আগামী 14ই ডিসেম্বর Agartala র আস্তাবল ময়দানে, তার সুন্দর সমাপ্তি ঘটবে সকলের আশীর্বাদকে পুঁজি করে। সেটাই আমি আজকের এই tourism promo fest 2024-এর মঞ্চ থেকে আমি আশা রাখছি। সবাইকে নমস্কার।